এই শীতকালে চুনো মাছ এই সময়টা খুব পাওয়া যায়। এই চুনো মাছের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ সেই তো, এই সময় তো খেয়ে মজা। তো তোমার কি চুনো মাছের চচ্চড়ি খেতে ইচ্ছা করছে?
তা তো করছে, তা বাজার তো হয়ে গেছে।
দাঁড়া, ও তো বেরাবে, দাঁড়া ওকে বলে দেখছি পাই কিনা। ঠাম্মা চুনো মাছ পেয়েছে।
পেয়েছে?
হ্যাঁ বলছি এবার তাহলে বলো, আমি ঝটপট বানিয়ে ফেলি।
চুনো মাছগুলো ভালো করে ধোবে, নুন হলুদ মাখিয়ে রেখে দাও। আলু, বেগুন, শিম, মূলো সরু সরু করে কেটে রাখো, ধনে পাতা কুচিয়ে রাখো। এবার কড়াই তেল দাও, দিয়ে মাছগুলো ভালো করে ভাজো লাল লাল করে। এবার যদি একটু তেল লাগে দেবে, দিয়ে সবজিটা দিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দাও। চাপাটা যখন খুলে দেখবে মূলো টুলো সেদ্ধ হয়ে গেছে, তুমি মাছগুলো দিয়ে দাও, ধনে পাতাও দিয়ে দাও, শুকনো করে নামিয়ে রেখে দাও। ভাত দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।